সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সকাল ৮টা থেকে শুরু হয়েছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের নির্বাচন। তো সন্দ্বীপে আজকেই ভোট গ্রহণ চলছে। তো এখন পর্যন্ত আমরা উত্তর সন্দ্বীপের সন্তোষপুর, আমানুল্লাহ, কালাপানিয়া এবং গাছুয়ার কয়েকটি কেন্দ্র পরিদর্শন করেছি। তো সেটি দেখে প্রথমে বলতে হবে এখন পর্যন্ত সুস্থ শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে, কোথায় কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। তবে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিকে নিয়ে কিন্তু ভোটারদের একটা উপস্থিতি অনেকাংশেই এখনো পর্যন্ত সেভাবে বড় কোনো উপস্থিতি আমরা দেখিনি কোনো কেন্দ্রে। ভোটার আসছেন, ভোট দিয়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। দেখতে পাচ্ছেন এখানে আমি আছি কাটগড় গোলাম নবী কাটগড় জি এন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্র থেকে। এখানেও কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। প্রশাসনের কড়া উপস্থিতি, তারা কিন্তু দায়িত্ব পালন করছেন যারা। তো ভাই একটু এদিকে আসেন তো। তো আমি যুক্ত হব।
না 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 না, প্যানেল চেয়ারম্যান তো যাবে ৪ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনার পুরো নাম কি?
আমি মেম্বার, আমার নাম আনোয়ার হোসেন।
যাই হোক, আমি এটা যুক্ত হব আমানুল্লাহ ইউপি সদস্য জনাব আনোয়ার হোসেনের সাথে। তিনি এই কেন্দ্রের ভোটার আপনি না?
জি।
তো এখন পর্যন্ত অবস্থা কি এখানে, ভোটার অবস্থা বা সবকিছু মিলে?
এখানে যেহেতু ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যেহেতু সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ওয়েদার একটু রাফ চলতেছে, ওই হিসেবে ভোটার উপস্থিতি একটু কম। তো এই এখন কিছু ওয়েদার ভালো আছে, তো এই ভোটার সংখ্যা আমাদের বাড়তেছে। আশা করি আমরা এখানে 60, 40, 45 বা 60% ভোট আমরা কাস্ট করতে পারবো, আর যেহেতু এখনও অনেক সময়। তো ইনশাল্লাহ এখনও এমনি পরিস্থিতি ভালো, কোনো রকম উচ্ছৃঙ্খল কোনো কিছু নাই। প্রশাসনও মোটামুটি সজাগ আছে এবং উভয় পক্ষের কর্মীরাও সজাগ আছে। তো ইনশাল্লাহ সুন্দর ভোট হচ্ছে। আর যেহেতু আমরা ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ আছি, আমরা মোটামুটি আছি, আমরা কোনো রকম যেন গণ্ডগোল বা কোনো কিছু না হয়, আমাদের চেয়ারম্যান উপস্থিত আছে। তো ধন্যবাদ। মোটামুটি ইনশাল্লাহ আমরা আশা করি শেষ পর্যন্ত 4টার আগে আমরা 40 বা 45% ভোট কাজ করতে পারবো। জনগণে আসবে ইনশাল্লাহ, ভোট দেওয়া হবে। তো এখনও আমাদের মনে হয় মোটামুটি উপস্থিত আছে, তবে এখনও মনে হয় 10% ভোট আসে নাই, তো আস্তে আস্তে আসবে এরকম আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যাই হোক, আমরা কথা বলছিলাম আনোয়ার হোসেন মেম্বারের সাথে, তিনি এই কেন্দ্রের ভোটার। তিনি আমাদেরকে যে বিষয়টি বলছেন, বৃষ্টির কারণেই ভোটার উপস্থিতি সকাল থেকে কম ছিল। তো যখন এখন বৃষ্টি থেমেছে, ভোটারদের উপস্থিতি, তিনি বলছেন যে ভোটারদের উপস্থিতি বাড়বে। তো আমরা ভাইজান, কি আপনি কি ভোটার, এখানকার ভোটার? হ্যাঁ, ভোট দিচ্ছেন? হ্যাঁ, ভোট দেওয়ার জন্য আসছেন। যাই হোক, এখানে একজন ভোটার আছেন, তিনি এলাকারই, তিনি অপেক্ষা করছেন, হয়তো একটু পরে ভোট দিবেন। তো আমরা যে বিষয়টি দেখলাম, এখানে যে এই অটো আছে, অটো দিয়েই এখানে যারা কর্মীরা আছেন বিভিন্ন দলের, তারা ভোটারদেরকে আনার জন্য বাড়ি বাড়ি যাচ্ছে। তো সবকিছু মিলে এখন পর্যন্ত আমরা উত্তর সন্দ্বীপে আছি। উত্তর সন্দ্বীপের কালাফারিয়া, সন্তোষপুর, আমানুল্লাহ, দীর্ঘাফার, গাছুয়া এইসব এলাকার আমরা সরজমিনে ঘুরে যে বিষয়টি দেখেছি, এখন পর্যন্ত সুস্থভাবে ভোট হচ্ছে। ভোটারদের উপস্থিতি তেমনভাবে এখনো পর্যন্ত দেখা যায়নি। ভোটাররা আবার যে লম্বা লাইন থাকার বিভিন্ন সময় দেখে থাকি সংসদ নির্বাচন বা বিভিন্ন নির্বাচনে একটা লাইন বা থাকে কিছুক্ষণের জন্য হলো, তো এখানে কিন্তু সেভাবে লম্বা কোনো লাইন নেই, ভোটাররা এসে ভোট দিয়ে যাচ্ছে। তো শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবার উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে 5 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। বর্তমান উপজেলা চেয়ারম্যান মাইনুদ্দিন মিশন কাফিজ নিয়ে লড়ছেন। এরপরে আছেন এস এম আনোয়ার হোসেন, মগধরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, আনারস প্রতীক দিয়ে লড়ছেন। এরপরে আরও তিনজন প্রার্থী রয়েছে। এরপরে এখানকার আমি যেখানে আছি এটি হচ্ছে জুয়েল, যিনি আমানুল্লাহ থেকে প্রার্থী হয়েছেন, এই এলাকা থেকে হেলিকপ্টার নিয়ে নির্বাচন করছে। তো আমরা সেখান থেকেই যুক্ত হয়েছি, তার মাকা হেলিকপ্টার। এরপরেই আমরা আরও আছেন আলহাজ ফোরকানুদ্দিন আহমেদ, তার প্রতীক হচ্ছে দোয়াত কলম। আরেকজন প্রার্থী রয়েছেন জামশেদ, অ্যাডভোকেট নাজিম জামশেদ, তিনিও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো উত্তর সন্দ্বীপে যে বিষয়টি দেখেছি আমরা, এখানে বেশ কয়েকটি প্রার্থীর এজেন্টের নেই, বেশ কয়েকজন প্রার্থীর এজেন্টের নেই। ভাই কি ভোট দিচ্ছেন?
হ্যাঁ, ভোট দিছি।
কেমন পরিবেশ, কেমন?
খুব ভালো।
খুব ভালো না? কোনো কোনো সমস্যা হইতেছে?
না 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 না,
ভোটারদের উপস্থিতি কেমন?
আছে, ভালো আছে।
ভালো আছে না? যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে ভোটারদের আসছেন।
ভাইজান কি ভোট দিতে দিচ্ছেন? আপনি কত নম্বর ওয়ার্ডের ভোটার?
১ নম্বর ওয়ার্ড।
১ নম্বর ওয়ার্ডের ভোটার না? পরিবেশ কেমন এমনি?
ইনশাল্লাহ চলতেছে তো ভালোই, সুন্দর।
সুস্থভাবে কোনোভাবে কি আপনি কোনো
হ্যাঁ, না কিচ্ছু নাই ইনশাল্লাহ, শান্তিপূর্ণভাবে ইলেকশন চলতেছে।
ভোটারদের উপস্থিতি এখন পর্যন্ত কেমন মনে হচ্ছে আপনার? সন্তোষজনক?
দেখতেছি ইনশাল্লাহ, আমি তো দিতেছি, আরো কয়েকজন আরো লোকজন দেখতেছি ইনশাল্লাহ। ভোট তো মূলত নাগরিক অধিকার। হ্যাঁ।
যাই হোক, শুনছিলেন এখানেও কিন্তু প্রশাসনের ভাইয়েরা কঠোর অবস্থানে আছেন। ভাই ভোট দিছো? কি প্রথম ভোট এটা নাকি এরপরে প্রথম ভোট না?
জি, প্রথম।
কেমন অনুভূত হলো, কেমন
আলহামদুলিল্লাহ ভালো,
ভোটের পরিবেশটা কেমন এমনি?
সুন্দর আছে।
সুন্দর স্বাস্থ্য। আর যে ভোটার আসছেন, ভাই কি ভোট দিয়ে দিছেন? হ্যাঁ, পরিবেশটা কেমন এমনি?
পরিবেশ মোটামুটি ভালো আছে।
ভোটার উপস্থিতিটা কি সন্তোষজনক?
হ্যাঁ, সন্তুষ্ট।
সন্তোষজনক না?
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?